প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, রোগী সাধারণ ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, উন্নত চিকিৎসা সেবা আর নয় দূরে কোথাও।
উন্নত চিকিৎসা সেবা আপনাদের হাতের নাগালে মেসার্স সেবা ফার্মেসিতে।
মেসার্স সেবা ফার্মেসিতে নিয়মিত রোগী দেখছেন doctor Surajit Purkayastha.
Doctor Surajit Purkayastha, M B B S, সিওমেক, B C S স্বাস্থ্য, এফসিপিএস মেডিসিন শেষ পর্ব, সহকারী registrar medicine, Sylhet M A G Osmani medical college হাসপাতাল।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত।
চেম্বার মেসার্স সেবা ফার্মেসি।
মেসার্স সেবা ফার্মেসি, কালীগঞ্জ বাজার, জকিগঞ্জ, সিলেট।
এখানে দেশি বিদেশি ঔষধ ন্যায্য মূল্যে পাওয়া যায়।
Messrs Seba pharmacy, proprietor Kazi Sabbir Ahmad.
Mobile number zero one seven double four double two two one zero nine.
আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।